আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমার রেসিপি হচ্ছে তালের রসের গুড় দিয়ে মুড়ির মোয়া তৈরি কিভাবে করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো তার জন্য এখানে একটা চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখনও আমি চুলাটা অন করিনি। এখানে আমি এই যে তালের রসের গুড় দিয়ে দিচ্ছি, আর এটা অনেকটাই জমাট বেঁধে আছে, তার কারণে এই যে কাপে থেকে সহজেই পড়তেছে না। তো যাই হোক, এখানে আমি এক কাপ পরিমাণের মতো গুড় নিয়ে নিচ্ছি। এখন আমি চুলাটা অন করে দিব। আর এই যে দেখাচ্ছিলাম যে কিভাবে জমাট বেঁধে আছে, এটা কিন্তু আগুনের আঁচ পেয়ে আস্তে আস্তে এটা একদম লিকুইড হয়ে যাবে। তো আমি এখন এটা আস্তে আস্তে যে অনবরত নাড়তে থাকবো, তা না হলে কিন্তু নিচ থেকে আবারও লেগে যেতে পারে। আর এই তো দেখতেই পারতেছিলেন যে এই যে গুড় কিভাবে আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। খেজুর রসের গুড় তো অনেকেই খেয়েছেন, তালের রসের গুড় কেউ খেয়েছেন কিনা জানি না। তো খেতে কিন্তু খুবই মজার। তো এই তো এই যে অনেকটা কিন্তু লিকুইড ভাব হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে অনবরত নাড়তে থাকবো আর অল্প আঁচে জাল করতে থাকবো এটা আঁশ না পর্যন্ত। আর গুড়ে কিন্তু খুব ভালোভাবে আঁশ না এনে মুড়ির মোয়া কিন্তু বানানো যায় না, পারফেক্ট হয় না। আর এই তো দেখেই বুঝতে পারছিলেন অনেকটা কিন্তু এই যে গুড়ের মধ্যে আঁশ চলে আসছে। একদম পারফেক্টভাবে কিন্তু গুড়ে আঁশ এনেছি। আর এখন আমি এই যে মুড়িগুলি ঢেলে দিব। তো মুড়ি আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এখানে আমি গুড়ের জন্য যতটুকু দরকার ততটুকুই মুড়ি নিয়ে নিয়েছি। আর মুড়িগুলি অবশ্যই কিন্তু মুচমুচে হতে হবে, আর একটু লম্বা লম্বা টাইপের মুড়ি নিলে কিন্তু মোয়া খেতে খুব ভালো লাগে। আর এখানে এই যে মুড়িগুলি দিয়ে খুব ভালোভাবে গুড়ের সাথে মিশিয়ে নিতেছি। আর অবশ্যই এটা অল্প আঁচে রেখে অনবরত নেড়ে রাখতে হবে, তাহলে কিন্তু নিচে লেগে যাবে আর হচ্ছে পুড়ে যাবে, তখন কিন্তু মুড়ির মোয়া খেতে একদমই ভালো লাগবে না, তিতে লাগবে।
আর অনেকটা এই যে না নেড়ে নিতে নিতে কিন্তু একদম পারফেক্টভাবে এই যে হয়ে গিয়েছে মেশানো। এখন আমি এগুলো মোয়া বানানোর জন্য রেডি করে নিয়ে নিয়েছি। এখন আমি মোয়া তৈরি করে নিব। তার কারণ এই যে হাতের মধ্যে একটু পানি দিয়ে নিয়ে নিয়েছি, মানে হাতটা পানির মধ্যে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি চেপে চেপে মুড়ির মোয়া তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই এটা কিন্তু এই যে খুব ভালোভাবে চেপে চেপে বানিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু মোয়া পারফেক্ট হবে না। আর এই তো একটা মোয়া কিন্তু আমি বানিয়ে নিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু বাকি মোয়াগুলো আমি খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মোয়া তৈরি করে নিব। আর মোয়ার শেপগুলো আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, আরও ছোট অথবা আরও বড় করে নিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী। তো এই যে বাকি মোয়াগুলো কিন্তু তৈরি করে নিয়ে নিয়েছি। আবারও আমি আরও একটা মোয়া বানিয়ে দেখাচ্ছি, দেখুন। আর একটু গরম গরম থাকতে কিন্তু মোয়াগুলি বানিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু সবগুলো মুড়ি একসাথে জমাট বেঁধে যাবে। আর এই তো মুড়ির মোয়া কিন্তু একদম বানানো শেষ। আর এই মোয়াগুলো কিন্তু খেতে খুবই মজার। তো আমার আজকের রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য অনেক দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।